হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। আজকে চিকেনের একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম, মালাই Methi chicken. এটা খেতে খুবই ভালো হয়, এটা ভাত রুটি সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। তার জন্য আমি নিয়েছি এখানে আটশো গ্রাম মতন মাংস, আদা রসুনের পেস্ট, টক দই আর পেঁয়াজ কুচো নিয়েছি দুটো মিডিয়াম সাইজের, কাজু বাদাম নিয়েছি, কাজু বাদামটা আমরা বেটে নেব, আর নিয়েছি মেথির শাক। প্রথমে মাংসটার মধ্যে নুন মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপর মেথির শাকটাকে আমরা কেটে নুন জলে ভিজিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার একটা ফ্রাইং প্যান নিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। এবার গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু, তেজপাতা দিয়ে যখন এইটার খুব সুন্দর একটা ফ্লেভার উঠবে গরম মশলা, তারপর আমরা পেঁয়াজটা এতে দিয়ে দেব। পেঁয়াজ কুচোটা এবার আমরা এতে দিয়ে দিলাম। পেঁয়াজটা আমরা খুব একটা লাল করে ভাজবো না, হালকা মতো পেঁয়াজটা ভেজে নেব। এবার আমরা এতে মাংসের যে টুকরোগুলো আমরা নুন দিয়ে মেখে রেখেছিলাম সেই মাংসগুলো এতে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করবার পর তারপর ঢেকে পাঁচ থেকে দশ মিনিট আমরা রান্না করে নেব। পাঁচ থেকে দশ মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে আমরা আদা রসুনের যে পেস্টটা করে রেখেছিলাম সেই আদা রসুনের পেস্টটা এতে দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটা দেবার পর ভালো করে নাড়াচাড়া করে তারপর আবারও একটু ঢেকে দেব। মোটামুটি পাঁচ মিনিট, পাঁচ থেকে দশ মিনিটের পর আবার ঢাকনাটা তুলে নিয়ে সামান্য নুন এতে দিয়ে দেব পরিমাণ মতন, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, জিরা গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো এক চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও একটু এটা ঢেকে দেব।
এবার এতে টক দইটা মিশিয়ে দেব। মেথি শাকটা যে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম নুন জলে, এবার আমি মাখন দিয়ে এটাকে একটু ভেজে নেব। খুব বেশি আমরা ভাজবো না, খুব বেশি মেথি শাক ভাজলে ওটা তেতো ভাবটা আবার চলে আসবে এবং কালারটাও অন্যরকম হয়ে যাবে। এখন শীতকাল বলে মেথি শাকটা পাওয়া যাচ্ছে, সেই জন্য মেথি শাক দিয়েই আমি এটা করছি। অন্য সময় কাসুরি মেথি দিয়েও এটা করা যেতে পারে। এদিকে কড়াইতেও মাংস আমাদের অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা এতে দেব কাজু বাটা। কাজু বাটাটা দেবার পর একটু ভালো করে নাড়াচাড়া করে আবারও আমরা একটু ঢেকে দেব। এদিকে আমাদের মেথি শাকটা ভাজা হয়ে গেছে। খুব একটা বেশি আমরা ভাজবো না, প্রথমেই বলেছি, তাতে সবুজ রঙটাও থাকবে। এবার চিকেনের মধ্যে মেথি শাক, কাঁচা লঙ্কা আর এক চামচ মতন চিনি এতে মিশিয়ে দেবো। চিনিটা এই কারণেই দেওয়া, যেহেতু আমি টক দই দিয়েছি, এতে টেস্টটা ব্যালেন্স হবে। মেথি শাকটা দেবার পর বেশিক্ষণ ফোটানো যাবে না, খুব কম সময় ফুটিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রাখবার পর তারপর আমরা পরিবেশন করব। Methi malai chicken আমাদের একদম রেডি হয়ে গেছে। এটা ভাত, রুটি সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। আশা করি রেসিপিটি তোমাদের ভালোই লেগেছে। চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।